কিভাবে আপনি বুঝবেন আপনার বিড়াল আপনাকে মা ভাবে? আজকে পাঁচটা টিপস দিব। এক নাম্বার, আপনার বিড়াল আপনাকে ভালোবাসার ছলে খুব হালকাভাবে লাভ বাইট দিবে। এর ছলে আপনাকে সে বুঝাতে চাইবে সে আপনাকে মা হিসেবে কনসিডার করে। দুই নাম্বার, আপনার বিড়াল আপনার কোলে ঢুকে ঘুমাবে। মনে রাখবেন, সে যেই জায়গাটাকে সবচেয়ে বেশি সেফ মনে করে সে সাধারণত সেইখানেই ঘুমিয়ে থাকে। তার মানে হলো এই দুনিয়াতে তার কাছে আপনি হলেন সবচেয়ে সেফ জায়গা। তিন নাম্বার হলো সে আপনার পায়ে পায়ে সারাক্ষণ ঘুরতে থাকবে এবং আপনার শরীরে তার পা দিয়ে হালকা প্রেস করে আটা বা ময়দা মাখার মতো করে আপনাকে সবসময় আদর করে থাকবে। চার নাম্বার হলো সে আপনার সাহচর্য সবচেয়ে বেশি পছন্দ করবে এবং আপনি সবসময় যেখানেই থাকেন না কেন, সেটা বাথরুম হোক কিংবা রান্নাঘর, সে সব সময়ই আপনার পিছু নিবে। পাঁচ নাম্বার হলো সে সবসময় আপনার সঙ্গে কথা বলার জন্য ট্রাই করবে এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আওয়াজ বের করে আপনার সঙ্গে কমিউনিকেশন করার ট্রাই করবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে কানেক্টেড থাকবেন। ভালো থাকবেন। Batul Max পেজের সঙ্গে কানেক্টেড থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।